আসসালামু আলাইকুম, ছাদ খামারের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি কমন রোগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মুরগির করাইজা। নর্মালি আমাদের প্রায় সবার মুরগিরই কম বেশি করাইজা সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমাদের ছাদ খামার থেকে যারা মুরগি নেন তারা প্রায় আমাদেরকে মেসেজ পাঠান যে ভাইয়া আমাদের মুরগির এই প্রবলেম হয়েছে, আমরা এখন কিভাবে এটা ট্রিটমেন্ট নিব, বা সবাই করাইজা সম্পর্কে ধারণা থাকে না। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। করাইজা হলে নর্মালি মুরগির চোখের মধ্যে সমস্যা দেখা দেয়, এটি অনেকদিন ঠান্ডা থাকার কারণে হয়ে থাকে। করাইজা হলে নর্মালি মুরগির চোখে একটি চোখে বিশেষ করে দেখা যায় ফুলে যায়, মুরগির চোখে আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। প্লাস মুরগির চোখের ভিতরে সাদা এক ধরনের শক্ত একটা আবরণ সৃষ্টি হয়, যেটার জন্য মুরগির চোখ টোটালি এক সময় অফ হয়ে যায় এবং ওই চোখে মুরগি দেখতে পায় না। তখন আমরা যদি সঠিক সময়ে মুরগির এই চোখের করা যায় চিকিৎসা করতে পারি, সেই ক্ষেত্রে খুবই অল্প সময়ের মধ্যে মুরগিটি সুস্থ হয়ে যায় এবং কি আবার আগের মতো চোখে দেখতে পায়। সেই ক্ষেত্রে আমরা নর্মালি চোখের যে ভিতরে যে অংশটি সেটা আমরা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করার পরে ভিতরে সাদা অংশটি যখন নরম হয়ে যাবে তখন এটি হাত দিয়ে চাপ দিয়ে বের করে ফেলবো। তারপরে আমরা একটি টিস্যু বা শুকনো কাপড়, পরিষ্কার কাপড় দিয়ে চোখটা মুছে নিব। তারপরে আমরা সিপ্রোসিন নামে একটি ড্রপ পাওয়া যায়, এটা মানুষের ফার্মেসিতে পাওয়া যায়। আরও অনেক ধরনের ড্রপ আছে যেগুলো ইউজ করা যায়। নর্মালি আমি সিপ্রোসিনটাই ইউজ করি, কারণ এটা ইউজ করার পর আমি ভালো রেজাল্ট পেয়েছি, যার কারণে আমি আমার প্রত্যেকটা খামারিকে এই সিপ্রোসিন ড্রপটাকেই সাজেস্ট করে দেওয়ার জন্য করাইজার সমস্যা হলে। সিপ্রোসিন ড্রপটা মুরগিকে ভালোভাবে পরিষ্কার করার পরে চোখটা, যে চোখে সমস্যা ওই চোখে এক ফোঁটা বা বেশি সমস্যা থাকলে সেক্ষেত্রে দুই ফোঁটা করে প্রত্যেক দিন যদি আমরা দুই বেলা করে দিই, ইনশাল্লাহ তিন থেকে পাঁচ দিনের মধ্যে মুরগিটি সুস্থ হয়ে যাবে।